এজন্যই তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মসজিদে নববীতে নামাজ পড়তে বের হয়েছেন। মসজিদে নববীর ইমাম আমার আপনার নবী রহমতের নবী নামাজে শরীক হবেন হযরত আলী। ঘর থেকে তিনি বের হয়েছেন, মসজিদে নববীতে যাবেন। যাওয়ার রাস্তায় একটা গলিপথ, এই গলিপথ দিয়ে হযরত আলী যাবেন, কিন্তু এত চিকন, এত চিকন গলি, একজন মানুষ গেলে আর একজন ওই দিক থেকে আসতে পারে না, এত চিকন গলি। হযরত আলী গলিতে ঢুকে দেখেন একজন মুরব্বী মানুষ কোমর বাঁকা হয়ে গেছে, লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে হাঁটে। এই সময়টা তোমার আপনার জীবনও আসেনি না নাই? সামনের জীবন, সামনের জীবন, লাঠিতে ভর দিয়া মানুষটা বাঁকা হয়ে যায়। হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, আমি যদি মায়ার নবীকে প্রথম রাকাতেই ধরতে হয় গো, তাহলে এই বৃদ্ধ মানুষটার একটু চাপ দিতে হয় অথবা ওনার একটু কষ্ট দিতে হয়, এতটুকু বলতে হয় চাচা একটু সাইড দেন, এতটুকু বলতে হয়, এতটুকু বলতে হয়। কিন্তু হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, আমি কি মুরব্বী মানুষে এতটুকু কষ্ট দিমু নাকি আমি তার পিছনে পিছনে হাঁটবো? কারণ মুরব্বী মুরব্বী হওয়ার খাতিরে সে আল্লাহর কাছে সম্মানী, আল্লাহ যারে সম্মান দেয় গো, আমি আলীও তারে সম্মান দিব। প্রয়োজনে আমার এক রাকাত যদি নবীর সাথে না পাই ছুটে যাক, তবু আমি আল্লাহ যারে সম্মান দেয় তারে সম্মান দিব। এই মনে কইরা হযরত আলী পিছনে পিছনে তিনি আসতেছেন, পিছনে পিছনে আসতেছেন। এইদিকে নামাজে নবী রুকুতে চলে গেলেন। যেই মাত্র নবী রুকুতে চলে গেলেন, এমনি আল্লাহ পাক জিব্রাইল আমিনকে আমার আপনার নবীর কাছে পাঠায়া দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই আমলের উপরে আল্লাহ এত খুশি, এত খুশি হয়েছে আল্লাহ জিব্রাইল পাঠায় আল্লাহ কই, বন্ধু রুকু থেকে মাথা উঠাইও না, রুকু থেকে মাথা উঠাইও না, কারণ তোমার আলী এখনো নামাজে শরীক হতে পারে নাই। আলী রাস্তায়, আলী রাস্তায়, আলী না আসা পর্যন্ত বন্ধু তুমি মাথা উঠাও না। জিব্রাইল আমিন এই কথা বলে দিলেন। জিব্রাইল কয়, নবী গো, আমি আপনার পাশে দাঁড়ানো আছি গো নবী, আলী যখনই নামাজে শরীক হবে আমি আপনারে বলবো, তখন আপনি মাথা উঠাবেন। মায়ার নবী লম্বা রুকু শুরু করে দিলেন। পিছনে সাহাবায়ে কেরাম কেউ তো বোঝেন না কিছুই, বোঝার তো কোনো কথাও না, এত লম্বা রুকু কেন হইতেছে? মায়ার নবী মনে মনে আলীর উপর একটু গুসা হয়ে গেলেন, আলী আজকে কেন নামাজে আসতে দেরি করলো, আর আমারই বা এত লম্বা রুকু কেন করতে হলো। নামাজ পড়তেছেন, রুকু করতেছেন। এরপরে হযরত আলী মসজিদে নববীতে ঢুইকা আমার মায়ার নবীর সাথে রুকুতে শরীক হলেন, রাকাত পায়া গেলেন। রুকু পাওয়া মানে রাকাত পাওয়া। সেজদায় যদি আপনি যান রাকাত পাওয়া হলো না রে যুবক। অনেক মানুষ আছে রুকু পাওয়ার না পরে রুকু না পাইল, নিজে নিজে রুকু ফইরা কয় রাকাত পাইছে, পরে এক রাকাত পরেও না। নিজে নিজে রুকু করলে রাকাত পাওয়া হয়? কিছু মাসালাও জানা দরকার আসেনি না নাই? ইমাম সাহেবের রুকুতে পাইলেন না, কিন্তু আপনি নিজে নিজে রুকু কইরে নিলেন, বলতেছেন পাইছেন, পরে এক রাকাত আপনি পড়লেন না, নামাজ হবে? এজন্যই মাসালা জানা দরকার আছে। সুবহান রাব্বিয়াল আযীম অন্তত একবার ইমাম সাহেবরে আপনি বলা পরিমাণ টাইম রুকুতে পাইতে হবে। অথবা আপনি খালি রুকুতে যাইতেছেন আর হুজুর সামি আল্লাহু লিমান হামিদা কয়ে উঠতে গেছে, হবে না, রুকু পাওয়া হয় নাই। আপনার মিনিমাম একবার বলার সময় সুবহান রাব্বিয়াল আযীম আপনি পড়তে পারেন না পারেন সেটা ভিন্ন কথা, অন্তত একবার বলা পরিমাণ সময় ইমাম সাহেবের রুকুতে যদি পান তাহলে আপনার রাকাত পাওয়া হলো। যদি না পান তাহলে আপনি সালাম ফিরাইতে পারবেন না, হুজুর সালাম ফিরানোর পরে আপনি এক রাকাত পড়া লাগবে। বুঝে আসছে ভাই? হযরত আলী তিনি তো মায়ার নবীর রুকুতে পাইলেন। এইবার নামাজ শেষ হওয়ার পর আল্লাহর নবী মিম্বরে বইসা ডাক দিলেন, আলী এই দিকে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনে আসলেন। আল্লাহর নবী তখন জিজ্ঞেস করেন, আলী রে, আজ নামাজে আসতে তোমার দেরি হলো কেন? ভিতরে ভিতরে একটু মন বেজারও নবীজি, একটু গুসা আসেনি না? না তোমার কারণে আমার আজকে নামাজে রুকুর মাঝে হ্যাং করে রইছি অত সময়। সাহাবীরাও পিছনে, তারাও ভাবতেছেন যে এত লম্বা রুকু, অন্যদিন তো এত লম্বা হয় না, নবীও রুকুতে মাথা উঠাইতে পারেন না। নবীজি তো একটু মনে মনে আলীর প্রতি গুসা, এ আলী আজ নামাজে আসতে দেরি করলা কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কই গো নবী, বেশি দেরি তো হয় নাই, আমি আপনারে রুকুতে পাইছি। আল্লাহ নবী বলে, আলী রুকু কেমনে পাইছো, হুশ আসেনি? বলে এটা কি? ও আলী, জিব্রাইল আমারে মাথা তুলতে দেয় নাই, জিব্রাইল আমারে রুকু থেকে মাথা তুলতে দেয় নাই, কারণ তুমি রাস্তা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমি বুঝতে পারি নাই গো নবী, এত বড় কাণ্ড ঘটে গেছে। নবী বলে, আলী কো দেখি ঘর থেকে বের হইতে কি হয়েছে একটু কও। হযরত আলী তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নির্ধারিত সময় বের হয়েছি গো নবী, কিন্তু গলিপথে আইসা দেখি একজন মুরব্বী মানুষ, এই মুরব্বী মানুষ লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে আমার আগে গলি পার হইতেছে। এখন আমি কি করি? আমি যদি আপনারে রুকুতে পাইতে হয় তাহলে মুরব্বী মানুষকে একটু ধাক্কা দিতে হয়, কিন্তু না না, আমি এ দূর করলাম না, কারণ না তো আপনার জবানে শুনেছি আল্লাহ পাক মুরব্বী মানুষকে বড় সম্মান করে, আল্লাহ বড় ইজ্জত দেই। আমি তারও ইজ্জত দিতে তার পিছনে পিছনে আইছি, আমি তার একটু রাস্তা দিতেও বলি নাই, একটু ধাক্কাও দেই নাই, পিছনে পিছনে আস্তে আস্তে আসতে হয়েছে, কারণ ইনি তো আস্তে আস্তে যাইতেছে, এজন্য আমাকেও ধীরে ধীরে আসতে হয়েছে। আল্লাহর নবী, রহমতের নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। দয়ার নবী কান্দেন আর বলেন, আলী রে, একজন মুরব্বী মানুষকে ইজ্জত করায় আল্লাহ তোমার সম্মান কই বাড়ায়া দিছে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হায়দার তেরা নাম সে ইসলাম রহেগা, হায়দার তেরা নাম সে ইসলাম रहेगा, दुनिया की शजात में तेरा नाम रहेगा, दुनिया की शजात में तेरा नाम रहेगा। একটু জোরে সুরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি পরিমাণ ইজ্জত ছিল আল্লাহর দরবারে, শোনেন কি পরিমাণ সম্মান আল্লাহ আলীকে বাড়ায় দিছি। তাবুক যুদ্ধ থেকে আল্লাহর নবী ফিরে আসতেছেন, অসুবিধা হইতেছে আপনাদের? ভাই কারা কারা সজাগ আছেন একটু আল্লাহরে দেখান তো। মারহাবা, জোরে বলি মারহাবা। তাবুক যুদ্ধ থেকে আল্লাহর নবী ফিরে আসতেছেন, এক জায়গায় নবী বিশ্রাম নিলেন, বিশ্রাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উরুতে মায়ার নবী মাথা রেখে ঘুমাইতেছেন। রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উরুতে মাথা রেখে নবী বিশ্রাম নিতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসরের নামাজটা পড়েন নাই, নবী ওনার উরুতে ঘুমাইছেন। ইনি মনে মনে ভাবতেছেন হয়তো নবী একটু পরে ঘুম থেকে উঠে যাবেন, বিশ্রাম থেকে উঠে যাবেন, তখন আমি আসরের নামাজটা আদায় করে নিব। কিন্তু না, আমার নবীর ঘুম ভাঙ্গে নাই। নবীর যখন ঘুম ভাঙছে তখন সূর্য ডুবে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সূর্য লাল হয়ে গেছে, তখন তিনি নিজের মনকে জিজ্ঞেস করেন, এরে আলীর মন, বল তুই কি করবি? আমার নবীর ঘুম ভাঙ্গাবি নাকি তোর নামাজ কাজা হয়ে যাবি? আলীর মন আলীকে ডাক দিয়ে কয়, আলী রে, সূর্য ডুবে যায় ডুবে যাক, তবু আমার রহমতের নবীর ঘুম ভাঙ্গানো যাবে না। মায়ার নবী ঘুম ভাঙলে পরে সূর্য ডুবে গেল। আল্লাহ নবী আলীর চেহারার দিকে তাকায় বুঝতেছেন আলী পেরেশান। অসুবিধার কারণে যদি কখনো নামাজ কাজা হয়, খাঁটি মুমিনের আলামত হলো পেরেশানি শুরু হয়ে যাবে, ঠিক না? চেহারার মধ্যে পেরেশানি ভাব আসবে, হায় রে আমার দ্বারা এটা কি হলো? ও মানতেই পারে, ঘুমন্ত অবস্থায় ফজরের নামাজ কাজা হতেই পারে, কারণ আমরা মানুষ। আমার নবীরও ফজরের নামাজ কাজা হইছে। এটা উম্মতের জন্য আল্লাহ পাক একটা সবক দিয়ে দিছে, তোমার হইল, তুমি তোমার হইতে পারে, হইতে পারে, এর একটা নজির দেখায় রাখছে। মায়ার নবী এরকম এক যুদ্ধ থেকে আসার পথে এরকম ভাবে ফজরের আগে ঘুমাইতেছেন, আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বেলাল ফজরের সময় ডাক দিও। এই বইলা নবীজি সাহাবীদের নিয়ে ঘুমায় গেছেন। হযরত বেলাল পাহারাদারি করেন। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ পরে হযরত বেলালেরও চোখ লেগে গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইনিও ঘুমায় গেছেন। আল্লাহ নবীও ঘুমে, যিনি জাগায় দেওয়ার কথা ইনিও ঘুমে, সব ঘুমে। এই অবস্থায় সূর্য উঠিয়া সূর্যের আলো নবীজির চেহারায় পড়ছে, তখন নবীর ঘুম ভাঙছে। হাদিস শরীফ। আল্লাহ নবী উঠতেই বলতেছেন, বেলাল ইন্না লিল্লাহ, এটা কি? হযরত বেলাল ঘুম থেকে উঠছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মাপ চাই গো নবী, যে আল্লাহ আপনার চোখ লাগাইছি আল্লাহ আমারও চোখ লাগাইতেছে। এরপরে আল্লাহ নবী বলে, চলো চলো তাড়াতাড়ি চলো, এখান থেকে একটু দূরে যাইয়া আল্লাহ নবী সূর্যটা একটু উঠার পরে সাহাবীদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করছেন। কাজা বুঝে আসছে? হতে পারে, কিন্তু পেরেশানি যদি না আসে, আমার একটা গুনাহ হয়ে গেল, অথচ আমার অন্তরে কোনো পেরেশানি নাই, আমি একটা গুনাহ করে ফেলেছি, একদম দিব্যি চলতেছে আগের মতো, বোঝা গেল ঈমান নিবে নিবে অবস্থা, নিবে নিবে অবস্থা। আল্লাহ নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকালেন, তাকায় নবী পেরেশানি দিকে বুঝতেছেন, আলী কি হয়েছে রে আলী, মনে হয় আসরের নামাজ পড়তে পারো নাই। এমনি হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছিলাম আপনি উঠে যাবেন, কিন্তু আপনার ঘুম লেগে গেছে গো নবী। নবী বলে, আলী আমাকে কেন তুমি ডাক দিলা না? হযরত আলী তাআলা আনহু বলে, নবী গো, আমি আমার মনকে জিজ্ঞেস করেছি, কিন্তু আমার মন সায় দেয় না। আমার রহমতের নবীর ঘুম ভাঙ্গায় কষ্ট দেওয়া যাবে না। এই কথা বলতে আল্লাহর নবী হাত উঠায় দিয়েছেন। হাত উঠে আল্লাহ বলেন, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, ও সূর্যের মালিক, ও চন্দ্রের মালিক, আল্লাহ তোমার কথায় সূর্য উঠে, তোমার কথায় সূর্য ডুবে। ও মালিক, তোমার কাছে আমি হাত দুইটা বাড়ায় দিলাম। আজ আমার আলী তোমার বন্ধুর আরামের জন্য নামাজ কাজা করে ফেলেছি, তোমার সূর্য ডুবে গেছে। মালিক, আমি এত কিছু বুঝি না, আমার আলীর জন্য সূর্য আবার উঠায় দাও। সুবহানাল্লাহ জোরে কইতেন না? ডুবন্ত সূর্যকে আল্লাহ পাক হাত রাখতে রাখতে আল্লাহ আবার আকাশে উঠায় দিল। ডুবন্ত সূর্য আলীর খাতিরে আল্লাহ আসমানে আবার উঠায় দিল। এত সম্মান, এত ইজ্জত, এত সম্মান। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুরব্বী মানুষগুলা চুলদারি যার পাকা হয়ে গেল, তার সেজদা, তার রুকু যখন সে কষ্ট করে করে দেয়, চেয়ারে বৈশা নামাজ পড়ে না, কষ্ট হলেও সে জমিনে মাথা টেকায় সেজদা দেয়। আল্লাহ বলে, তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। যেই যুবক যৌবনে আল্লাহর গোলামি করবে, এই যুবক যখন বৃদ্ধ বয়সে উপনীত হবে, আল্লাহ বৃদ্ধ বয়সে তার সম্মান আল্লাহ বাড়ায় দিবে। কেমনে সম্মান বাড়ায় দিবে? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। সূরাতুত তিনের মধ্যে আল্লাহ পাক কসম খায় বলেন, ওই যুবক যৌবনে যখন আল্লাহকে ডরায়, যৌবনে যখন মসজিদে যেয়ে জামাত পড়ে, যৌবনে যখন সে আল্লাহর গোলামি করে, বৃদ্ধ বয়সে পারবে না, পারবে না, গায়ে শক্তি নাই, মসজিদে আসতে গেলে সে আসতে পারবে না। কারণ মসজিদে আসতে গেলে তার ভয় হবে, কোথায় জানি মাথা গোড়ায় পড়ে যায়, কোথায় জানি কোন অ্যাক্সিডেন্ট হয়ে যায়। শরীর উজোরের কারণে সে ঘরে নামাজ পড়বে। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, আমার বান্দার যৌবনের ফাইলটা আমি আল্লাহকে দেখাও। যৌবনের ফাইলটা আল্লাহ পাক উল্টায় কইব, দেখ, যৌবনে আমার বান্দারে মসজিদে নামাজ পড়তে দেখা যায়, আজ আমি আল্লাহ তারে